Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো দেখতে থাকো। তো গাইজ, কাল বিকালবেলায় পাঁচ গাড়ি মাটি এসেছিলো, তো এগুলো মিলিয়েছি। আজকে আবার মাটি আসবে, তাই আমার নতুন জায়গায় আবার এলাম। তো দেখো
জল যে এই আবার সেটা দাও না, পেয়ে গেছি।
আর জ্যাকসন গেল।
দেখো আগের ভিডিওটা তো দেখিয়েছিলাম, গর্ত করেছিলাম, কাল গর্ত করে গিয়েছিলাম এবং সাইড ভেঙে ভেঙে পড়ছে। আর এটার ভিতরে একটা চিকা পড়ে আছে।
কি ইয়াবার কেমনে ইয়াবারতে বলি কামড় দিব সাদা কাটতেছে
তো দেখো প্রচুর মাটি ফেলতে হবে, মাটিটা এই লেভেলের মাটি ফেলতে হবে।
খাইছে এই মাটি। হুম, খাইছে হেতলা মাটি। কেমনে ইডি কেমনে করবো?
আরে মিলাইবা। হ্যাঁ,
দাও দিরা
এ চল তো, চল তো।
দাদা
ছোট বল রাখো,
হইতো না, এটা আরো আছে।
আমি জানি
এটা দুই দুটো করলে না তুই ভিডিও করতে শুনে যাবো।
পদা কো কিছু।
আর একটু না, এদিকে ধরো।
এই এই সত্যি সব মন্দিরের থেকে আনি মন্দিরে কোন সাড়ে আছে
আরে এনে ফেলিস না। এ দেখো আজ যেরকম করছে এখানে, আজ এরকম আজ এরকমের গুদালটা দিয়ে দাও।
বইতাম দিতাম না মাটি থেকে।
কারা খালি ভিডিওটা খালি এরা রাখবে, আপনি খালি ধরে রাখবি।
যা।
স্যার স্যার আমি একটু করে দাঁড়া, আমি একটু করে।
এই হাত দিয়ে ভাত খেতে আর টাটা দিয়ে
অবস্থাটা একটা দুইটা অবস্থা আছে আরো।
মূলা খেতে বড়টা গেলা।
তাই তো বড় নেই কাকু কাকা।
তো গাইজ এখন ভাত খেতে বসেছি, দেখো
নিরামিষ খাচ্ছি।
আজকে সোমবার আমাদের নিরামিষ, বাড়িতে শিবলিঙ্গ আছে তাই পনির তরকারি দিয়ে নিরামিষ খাচ্ছি।
তৈরি করছো না যাই শোনা তো
কিছু দেখা না।
বল লাগিয়া জায়গা আছে, এটা আর হর না।
কোন খাইছে কোনো দেখতিব ঠিক করতেন মারি ভালো আরো
হ্যাঁ কেন
এই আবার আলি তুলিস, এইটাও তুলে নিছে না।
ওই জায়গাটা রাস্তা।
মধ্যে হালা নেই মন লাগে করা লাগে।
এই লাগে, এই ও আমার এ লাগে, ও আমার এই এই গুল্লা।
এখন।
Hello guys, hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমার ব্লগে তোমরা সবাই সবাইকে স্বাগতম স্বাগতম জানিয়ে তোমরা আরেকটা ব্লগ নিয়ে আজ হয়েছি, তো দেখতে থাকো। এই দেখো আমরা জায়গাটা নিচে যে আর কি বেশি করে কাজ করছে, কুড়ালি বাবার কাদো। আর এখানে কি রোজ কিছু দেখতে পাচ্ছে না। এখানে দেখো আমরা জায়গাটা গরু একটা হয়ে গেছে, আর সাদা গরুটা নিচে গা, একটা সাদা গরুটা তোমরাকে দেখাবো পরে। তো ভিডিও স্কিপ করো না, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। Tata, bye bye.
তো গাইজ আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা, বাই বাই।